সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া থেকে কাঁচামাল আমদানিকৃত এই মেশিনগুলো আমরা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি দেশি প্রযুক্তিতে। আমরা এই মেশিনগুলো নিজেরাই আমার নিজের কারখানাতে তৈরি করে থাকি। আপনারা যদি এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের কাছে ছোট বড় মিডিয়াম বিভিন্ন সাইজের খড় ও ঘাস কাটা মেশিন এবং জিরো সাইলেজের মেশিন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি মূল্যে। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খোলা এবং কাভারযুক্ত এই মেশিনগুলো আমরা নিজেরা নিজেদের ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা নিজেরাই তৈরি করে থাকি। আপনারা যদি এই মেশিনগুলো কিনতে আগ্রহী থাকেন তাহলে এখনই আমার সাথে যোগাযোগ করুন। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ছয় ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। দেখতেই পাচ্ছেন ছয় ব্লেড যুক্ত জিরো সাইলেজের যে মেশিনটি, এই মেশিনটিতে ব্লেড ফিটিং করছে আমার কারিগর। এরপরে মোটর সেট হবে, তারপরে বিভিন্ন জেলাতে এইসব মেশিনগুলা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকব। আপনারা যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার দিতে পারেন। আমরা আমরা আপনাদের প্রতিটি জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের এই মেশিনগুলো আপনাদের হাতে পৌঁছে দিতে পারি। দর্শক বন্ধুরা, আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মাত্র এক হাজার টাকা মোটর বাদে এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে মেশিনগুলো আপনারা আপনাদের জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা এই মেশিনগুলোর খুচরা মালামাল, পেনিয়াম সেট, আপনার চাকা বা আপনার আনারসগুলা, আপনার ইন্ডিয়ান যে পূজারি ব্লেডগুলা, এইসব খুচরা মালামালগুলোও আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি মূল্যে। আপনারা যখনই আপনাদের এইসব খুচরা মালামালের প্রয়োজন হবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের গন্তব্যে এইসব মালামাল পৌঁছে দেওয়া হবে। দর্শক বন্ধুরা, আমরা গরু মার্কা হাইড্রোলিক পাঞ্জাব সুপার মেশিন, আপনার ছয় ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড বিভিন্ন ধরনের খোলা এবং কাভারযুক্ত বক্সযুক্ত মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। দেখতেই পাচ্ছেন আমার ওয়ার্কশপের সামনে মেশিনগুলো রং করা হয়েছে। এই মেশিন কিছু কিছু মেশিনগুলো পুটিং করা আছে, রং করা হবে। দেখতেই পাচ্ছেন সবাই এক একজনের কাজে এক একজন ব্যস্ত ব্যস্ত হয়ে আছে।
এই যে আরও কিছু মেশিন তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন কারখানাতে কাজ চলতেছে। এইসব মেশিনগুলো রং হবে, হয়ে আজ রাতের মধ্যেই বিভিন্ন জেলাতে ডেলিভারি দেওয়া হবে এসব মেশিনগুলা। দর্শক শ্রোতা, এটা আমার নিজের ওয়ার্কশপ। আপনারা চাইলে নিজেরা আমাদের ওয়ার্কশপে এসেও সরাসরি দেখে শুনে বুঝে অর্ডার দিয়ে যেতে পারেন। অর্ডারের তিন দিনের মধ্যে আমরা এই মেশিনগুলো বিভিন্ন জেলা থেকে যে জেলাতে আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি মোটর সহকারে নিতে চান, আরএফএল, এসিআই, গাজী যে কোনো ব্র্যান্ডের মোটর দিয়ে আমাদের কাছ থেকে কমপ্লিট মেশিন নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের কাছে ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত খড় এবং ঘাস কাটা জিরো সাইলেজের মেশিন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা খুলনা রোড, যশোর মুরলী জোড়া মন্দির, সদর যশোর। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে কিছু স্কুল পড়ুয়া বা কলেজ পড়ুয়া ভাই বন্ধুরা আমাদের এখানকার চ্যানেল খুলেছে। তারা মনে করেন এসে আমাদের এখান থেকে অনেক সময় ভিডিও করে নিয়ে যে নিজেরা চ্যানেল খুলে চ্যানেলের মাধ্যমে সব ভিডিওগুলো ছাড়ছে। তাদের থেকে বিরত থাকবেন, হুঁশিয়ার থাকবেন এবং দেখে শুনে বুঝে আপনারা অর্ডারগুলো দিয়ে দেবেন। আপনারা বিভিন্ন জেলা থেকে অর্ডার দিয়ে থাকেন, অনেক সময় তো আপনারা পরিচয়বিহীনই আপনারা অর্ডার দেন, আন্দাজের পরে, বিশ্বাসের পরে। তারপরেও দেখে শুনে বুঝে আপনারা অর্ডার দিবেন, প্রয়োজনে কারখানা দেখবেন, আপনারা দেখে শুনে বুঝে অর্ডার দিবেন, তাতে করে প্রতারিত হওয়ার সম্ভাবনা কম থাকে, ঝুঁকি কম কম থাকে। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কারখানাতে অনেক জেলা থেকেই দুই তিন ভাই এসছে সরাসরি কারখানায় দেখে শুনে মেশিনগুলো কিনে নিয়ে যাবে। আমরাও দেখে শুনে বুঝে তাদের হাতে মেশিনগুলো তুলে দেবো ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বেশি বেশি করে, যাতে করে আপনাদের বিভিন্ন সাইডের ভাই বন্ধুরা বিভিন্ন জেলা থেকে দেখে আমার কাছে অর্ডার দিতে পারে।